যা দেখাইলে।
তো চাবি আমাকে বুঝাই দিছে, এখন হইলো স্টার্ট করা বাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবার সবাই সকলে ভালো আছে। ইতিমধ্যে আপনারা অবশ্যই জেনে গেছেন আজ আমার জন্মদিন। তো সবাই একটু প্ল্যান করছে আমাকে একটু সারপ্রাইজ দিবে কিংবা আমার কেক কাটবে। তো সবকিছু মিলায় আছি।
চলে এসেছি বাবু,
তো দেখেন চলে আসছে আমাকে চোখ বাঁধার জন্য।
এখন চোখটা বেঁধে দিব।
তো বান্ধার পর দেখি কি হয়।
ল, এই যে দেখেন,
আরো নিচে, আরো নিচে, আরে
আমরা হলো গিয়ে রাজের চোখ বাইন্দা নিয়ে তারপরে হলো গিয়ে কাজটা করাইতেছি।
এই দেখা যাচ্ছে?
হ্যাঁ,
এই না দেখা যাবে না।
দেখছেন কেমন করতেছে?
কি কয় কই
এই যে আমার এখানে কয় আঙুল বলো?
কারণ ওরা তো অন্তরে জানানো হয় না, এই কারণে লোক এত কিছু
না,
কয় আঙুল বল?
দুই আঙ্গুল
দেখা যায়।
এবার চলো, এবার চলো।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আসতে। হ্যাঁ
ওই টাকা পুরো না বল, সবাই পিছে যাওয়া শুরু করো।
আমার মা পাইছে
এই সবাই পিছে হোক, এই মুনিয়ার মা পিছে হোক, পিছে হও না কেন, পিছে হও না কেন?
দাঁড়া, এই দাঁড়া, দাঁড়াও, পকেট কি নেই, কাটা না, কাটা না।
কি নাই বুঝলাম না কোন দিন
আচ্ছা যাই হোক, চলো চলো, আমি ধরে নিতেছি তোর ভাই, টেনশন করো না।
আর
জানি না কোন
বাস এখানে দাঁড়াও, এখানে
এই যে দেখেন,
ঠিক আছে, এমনি দাঁড়াও। আবার কই দে ভাই, কই ভাই চাবিটা দাও, ভাই চাবিটা দাও।
এই যে,
কিসের চাবি? এই যে আমার কাছে তো আছে।
আচ্ছা ভাই, ইয়ে না খোলো,
তাকাইবেন না,
চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ, চোখ বন্ধ।
চোখ বন্ধ।
গুড গুড। এবার তোমাকে চাবিটা গিফট করলাম, তাকাও তাকাও, চাবিটা গিফট করলাম তোমাকে।
কিসের এটা?
এই যে,
তো এইটা হচ্ছে তোমার গিফট।
এত বড়?
আসো,
এত বড়।
জন্মদিনের গিফট দিল।
পছন্দ হয়েছে তোমার?
অনেক অনেক বেশি, অনেক বেশি পছন্দ হয়েছে। Thank you, thank you. কেমনে কি করলা? উদ্বোধন করছে
ঠিক আছে, ওরা উদ্বোধন করছে,
কখন কি করলা?
এর মধ্যেই করছি, ভাইয়ারে দিয়ে সবকিছু করাইছি।
কালকেও একটা দিছে, আজকেও একটা দিল। অবশ্য আবার বলছিল যে একটা গিফট আছে, এটা যে এত বড় গিফট হইব এটা জানতাম না। Thank you.
এই মুনের মা,
ওই এটা দাও কে ইয়া আপু এটা দেন তো। দাঁড়াও দাঁড়াও, সবার হাতে তো ক্যামেরা। রাজশাহীর কাছে দাও।
এই পাশে রাখতেন আঙ্কেল, এই পাশে রাখলে পড়বো না।
কেমনে কি এটা
তো কেমন লাগলো রাজ আজকে সারপ্রাইজটা?
মানে ভাষায় প্রকাশ করার মতন না ভাই, মানে আমি কখনো ধারণা করি নাই,
এই মা আপনার কাছে
ঠিক আছে? এটার ব্যাপারে আমি অবগত ছিলাম, কোনো মতেই জানতাম না।
আপু আপনার পছন্দ হয়েছে গাড়ি? আপনার পছন্দ হয়েছে?
অনেক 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 thank you, thank you Sharmin, thank you Bilal ভাই। কারণ ইনভলভ ভাইও আছিল নাকি?
আচ্ছা এই যে আমার জামাই বয়স, হ্যাঁ এই যে এটা হচ্ছে আমার জামাইয়ের বয়স। ও এমনি এমনি। এই যে ঠিক আছে, this is age.
দেখা যায় না, পড়ে গেছে
আমার জামাইয়ের বয়স হচ্ছে দিনে দিনে বাড়তেছে। আমরা সবাই কমাই দিতেছি বয়স।
দু একটা ফুটাও বেলুন।
দাঁড়াও দাঁড়াও, অবশ্যই ফুটাবে। থরি
আছে।
এই যে এই পাশে আসো, ক্যামেরাম্যানটা এই পাশে আসো, ক্যামেরাম্যানটা এই পাশে আসো, আমরা ওই পাশে যাবো।
সবাই পাশা।
এই শ্রেয়া পিসা হো, পিসা হো, আয়াত একটু পিসা, বন্ধু পিসা।
আচ্ছা এই পাশে, হ্যাঁ এই পাশে, আমরা এই পাশে, ক্যামেরাম্যানরা সব ওই পাশে।
ওই পাশে যাও, আপু আপু ওই পাশে আসেন, এদিকে আসেন।
এই উদ্বোধন আমি করবো।
গুড, এটা কি এতক্ষণ পর?
এই ক্যামেরাম্যানটা একটু খাইয়ালো। আচ্ছা, এখানে কিন্তু অনেক মানুষ, আমরা শুধু পরিবার না, অনেক মানুষ আছে, কিন্তু সবাই ক্যামেরা হাতে, তো এই জন্য হচ্ছে দেখাইতে পারতেছি না যে কে কে আছে এই জায়গায়। এই জায়গায় খালি এই শারমিন করে নাই,
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই দাও দাও ভাইয়া। আমার ভাবি কো?
ভাবি ওই যে।
মুনিয়া কই?
এই আরেকবার মুখ করো। ভাই আমি দিলাম।
আখা এটা ছোট কিলো নেই। চকলেট কে খাবা?
আমার ছেলে তো থেকে কেউ একটু কিছু খাওয়াইও দিল, খালি আমি দেখলাম।
তা জানতাম না, তবে thank you আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, মানে
মোস্ট welcome.
বলার মতন না।
পিকচার ভাইয়া,
আচ্ছা।
যা দেখাইলে
তো চাবি আমাকে বুঝাই দিছে, এখন হইলো স্টার্ট করা বাকি। আর প্রথমে শারমিনকে পিছনে বসাবো, আমার আম্মু ফিতা কাটতেছে। এদিক দিয়ে মনে হয় গিফট দেওয়া গিফট দিতে গেছে না। আচ্ছা এটা দেখবো না, দেখা যাবে না, রাখো। হ্যাঁ খারাপ খারাপ, এটা পাতা নেই, দেখে আপু খারাপ ওইটাতে ভিজা তো ওইটা স্টার্ট দেই। হ্যাঁ
পিকচার পিকচার।
তো স্টার্ট দিলাম, হালকা একটু সামনে যাই দেখি। এই ভালো কথা, তেল দিছ এটা কমায় গাড়ি দিলা তেল দিলা না,
কেন থাকলে কি স্টার্ট তো তাইলে যা আছে আছে, বাদ বাকি তুমি কিনা লইবা, বাকি কি তোমার দিব?
এইটা তো থাকে। গাড়ি দিল তেল দিল না, এটা কেমন হইলো?
যা আছে আছে, বাদ বাকিটা কিনা লইবা।
আরেকটু যাও, আরেকটু যাও, আরেকটু যাও।
কি কি কও সুরা, তুমি কি কও? ওইখানে কারণ না
যে বাইক হতে গাড়িতে যাও।
ওইটা আবার অন্য কিছু উপলক্ষে দিয়ে দিব না।
ধাক্কা লাগতে না, আমি তোমার ধাক্কা দাও।
আমার ছেলের আগে হুন্ডা গিফট দিছে, নতুন বছর তো নাই, তাই যেমন এর আগে যেমন আমার নাতি ধরাই, এই দোয়াই করে সবাই।
হ্যাঁ আম্মু একটু উঠো,
বড় সামনে যেমন আল্লাহ যেমন কবুল করে।
আম্মু একটু উঠো, মা একটু উঠো।
হ্যাঁ আচ্ছা, কেটে দাও। আজানের পরে, আজানের সব
হ্যাঁ সমস্যা কি? আম্মু তাহলে তোমার ছেলের গিফট দেখে তুমি কি কইলা?
অনেক খুশি হইলাম যে আল্লাহ এই বছরে ছেলের একটা গিফট দিল বউ, সামনের বছর যে আল্লাহ আবার সুখবর শোনায়, নতুন একটা মেহমানের খবর শোনায় আল্লাহ বাঁচাইলে।
যাক দোয়া করো জানি ওইটাও জানি আশাটা পূরণ করে দেয়।
হ্যাঁ অবশ্যই আল্লাহ করবো, নিয়তের উপর সব কিছু, নিয়ত করলে আল্লাহ সকল আশা করবে।
তো এখন আমার আম্মুর একটাই চাওয়া, সেটা হলো একটা বাচ্চা।
হ্যাঁ মাসে।
তো ওইটা নিয়েও আমরা মানে প্রিপারেশন নিচ্ছি কিংবা পরিকল্পনা করতেছি, দেখা যাক, সবকিছুই তো উপর আল্লাহর হাতে। তো নবাবগঞ্জ বড় মসজিদে মানে নবাবগঞ্জতে আসছি জিনিসপত্র নিতে, যেহেতু একটু সারপ্রাইজ হবে। আর ওই যে এইটা দিবেন, হ্যাঁ বেলুন তো দিবেনই, ওগুলো দিয়ে দিন ছোটগুলো।
বেলুন বেলুন
হ্যাঁ হ্যাঁ এগুলো 2 পিস দিয়ে দিয়েন, বেলুন দিয়ে দিয়েন,
বেলুন কত বেশি না কম?
অল্প বেশি না।
20টা,
হ্যাঁ এরকম হইব, বাচ্চারা খেলবো না।
2 টাকা, 3 টাকা, 5 টাকা। এটা নেন, এটা ভালো আছে। বার্থডে তো নাকি এমনি বার্থডে ছাড়া?
হ্যাঁ দুইটা মিলাই,
বার্থডে বার্থডে হলে একটা দিব, আর বার্থডে ছাড়া হলে একটা দিব।
এক তো মনে করেন যে জন্মদিন, দ্বিতীয় হইলো একটা সারপ্রাইজ গিফট করবে, তো দুইটা মিলে।
ফেস দিয়ে না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শুধু আপনার বডি আইতেছে, এটা তো জানি।
কয়টা দিব?
এগুলো কত করে?
এটা 5 টাকা। লিটারেরটা দিতেছে, চিকচিক করে। নর্মাল 2 টাকাও আছে, 1 টাকাও আছে।
না একটু ভালো দেন, 10টা দেন।
এটাই এটা বেস্ট।
দেন।
দুইটা করে 5 কালার দিয়ে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ দেন। তো বড় ভাইয়ের দোকানে আসলে সব কিছুই পাওয়া যায়, কোথাও যাওয়া লাগে না।
আগেরটা ভালো লাগছে না, এটাও ভালো লাগছে।
হ্যাঁ দেন তাহলে এটা দেন। তো কেকের দোকানে আসছিলাম নবগঞ্জ,
কালকে আবার একটা ছোট ভিতরে একটা কেক নিয়েছিলাম, তো মজা পাইনি রাত্রে।
আসা হলো যে কেক নিচ্ছি আমার জন্যই, আমি নিজে আসছি কারণ আমি ছাড়া তার কেউ নাই।
হ্যাঁ, কালকে রাত্রে যেটা নিয়েছি তুমি।
জাহিদ ভাই, জাহিদ ভাই একটু লেখা দেন। জাহিদ ভাই কেকটা লেখা দেন।
আচ্ছা খুঁজে পাই না।
কি কয় ভাইয়া, কি কয় বুঝি না। কি কয় নতুন এ তো কে আইছে তো ভাই?
চ
আপনার কেকটা হিসাব আছে নাই। আইছে আইছে। বার্থডে
বার্থডে। হ্যাঁ,
ও সাহেব যাই, নেটের কেমন কি অবস্থা?
নেট ভালো না, লাইভ করলে গান যায় না।
37তম রাজ।
রাস জেট না জেট
জেদ।
আচ্ছা, এদিকে এইটাও একটু উল্লেখ করে দেন, 37তম।
নিয়েছিল লোক কেমন আসে? লোক আমাকে আগেটা 1 লাখ 5 গেছে।
1 লাখ 5।
খরচ হইলো কত? খরচ হয়েছিল কত?
হ্যাঁ, সুন্দর হয়েছে না? বেশ ভালো লাগতেছে।
কোনটা কি ভিতরে গেল না বেশি? বুঝছে না?
হ্যাঁ, ঠিক আছে,
কোনটা আমি করছি?
ঠিক আছে।
বুঝতে সেরকম।